তৃণমূলের হুগলি জেলা পরিষদের সদস্যকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে খানাকুল দু নম্বর ব্লকের অন্তর্গত কেটোদল অঞ্চলে। সূত্রের খবর, রবিবার সকালে হুগলি জেলা পরিষদের সদস্য তথা তৃণমূল নেতা কাশীনাথ মণ্ডল দলীয় কাজে কেটোদলে এলাকায় যাচ্ছিলেন। ওই সময় রাস্তার ধারে বিজেপির বেশ কয়েকজন বসেছিল। বসে থাকা অবস্থায় অতর্কিতে তার উপর হামলা চালায় বলে অভিযোগ। এমনকি লাঠি দিয়েও মারধর করা হয় বলে অভিযোগ।
ঘটনা নিয়ে কি বলবেন? কোথায় যাচ্ছিলেন?
আমি সামনে আমাদের প্রার্থী আসবে, যার কারণে বুথের কিছু খরচ খরচা আর আমাদের যে ডোর টু ডোর যে প্রোগ্রামটা হবে তার ব্যাগ ছিল, সেই ব্যাগগুলো ডিস্ট্রিবিউট করতে গিয়েছিলাম, কিছু টাকা পয়সা ছিল। এবারে হঠাৎ করে কেশব সদরা আমাকে দেখতে পেয়ে, ওরা পাঁচ সাতজন ছিল কিন্তু তারা কেউ কিছু বলেনি, আর কেশব সদরা আমাকে মারতে আরম্ভ করে দেয়। আমি তখন গাড়ি চালাচ্ছি, গাড়ি থামিয়ে দিয়ে মারতে আরম্ভ করলো। মারতে মারতে আমাকে ফেলে দিয়ে বুকে লাথি মারলো এবং হচ্ছে কিল ঘুষি চড় থাপড় গালাগালি খিস্তাখিস্তি সবই করেছে আমাকে।
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি ওই কেটে দলেই যাচ্ছিলাম, ওখানে দুটো বুথ তো, ওই দুটো বুথের ব্যাগ আর হচ্ছে তিন হাজার টাকা ছিল, সেই টাকাটা দিতে যাচ্ছিলাম, সব কেড়ে নিয়েছিল।
এই যে মারা এই যে মারামারি ঘটনাটা ঘটলো, কেন মেরেছে বলে মনে করছেন?
কারণ ওরা চাইছে ওখানে কোনো বুথের এজেন্ট বসতে দেবে না বা তৃণমূলকে কোনো কার্যকলাপ করতে দেবে না, এটা বিজেপি চাইছে।
কারা চাইছে এটা?
ঘটনাটা কোথায় হয়?
ঘটনাটা ঘটেছে কেটেদল পূর্বে স্কুলের সামনে একটা মাচা আছে, সেই মাচার ওখানে হয়েছে।
কি চাইছেন এখন?
আমি এর প্রশাসনিকভাবে উপযুক্ত শাস্তি চাইছি, গ্রেপ্তার চাইছি।
গ্রেপ্তারই চাই।
মারধরের ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি রমেন পরামানিক। সেখান থেকে তাকে উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। এ বিষয়ে খানাকুল থানায় লিখিত অভিযোগ জানান তিনি। যদিও বিষয়টি অস্বীকার করেছে খানাকুল বিধানসভার বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। তবে ভোটের আগে রাজনৈতিক হানাহানির ঘটনায় রীতিমতন উত্তপ্ত হয়ে উঠল খানাকুল এলাকা। ঘটনা তদন্তে নেমেছে police. Gopal Roy, India News Bengal, Arambagh.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত।
সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।